হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার অজান্তে আপনার ফোনটি কেউ লোকেশন track করতেছে কিনা এবং কোনো অ্যাপস বা ওয়েবসাইট আপনার লোকেশনটি ট্র্যাকিং করতেছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন এবং সেটা কিভাবে বন্ধ করে রাখবেন। বন্ধ করে রাখলে কেউ আপনার ফোনটি আর লোকেশন track করতে পারবে না। চলুন দেখা যাক। প্রথমে আমরা ম্যাপসে ম্যাপস অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর ডান দিকে দেখেন প্রোফাইল আইকন চিহ্নটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইরকম একটি অপশন চলে আসবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন আছে, আপনারা এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর দেখেন নিচের দিকে একটু লক্ষ্য করেন, নিচে দেখেন একটি পার্সোনাল কন্টেন্ট লেখা আছে। আপনার এই পার্সোনাল কন্টেন্টে ক্লিক করে দেবেন। পার্সোনাল কন্টেন্টে ক্লিক করার পর আর একটু নিচের দিকে দেখবেন web and apps activity is on, আপনারা এটায় ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। এরপর নিচে একটু আসবেন। নিচে একটু আসার পর এখানে দেখেন ওয়েব অ্যান্ড অ্যাপস অ্যাক্টিভিটি, নিচে দেখেন এটা অন আছে। আপনারা এটা ডান দিকে দেখেন টার্ন অফ লেখা আছে, আপনারা এই টার্ন অফে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যে দুইটি অপশন আছে, শুধু turn off R turn off and delete activity. আপনারা টার্ন অফ অ্যান্ড ডিলেট অ্যাক্টিভিটিতে ক্লিক করলে এখানে যে অ্যাপসগুলো আমাদের লোকেশন track করতেছে, উপরে দেখেন এই অ্যাপসগুলো সহ আমাদের লোকেশন অফ হয়ে যাবে। এরপর আমরা নিচে দেখেন নেক্সট বাটন আছে, আমরা নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর আমরা দেখেন এখানে চারটি আছে, Google Play Store, Maps, search and YouTube. এই কয়টি আমাদের লোকেশনটি track করতেছে। আমরা এই সব কয়টি ডিলিট করে দেব। এরপর আমরা আবারও নেক্সটে যাব। নেক্সটে ক্লিক করার পর এখন আমরা আবার দেখেন নিচে ডিলেট লেখা চলে এসেছে, ডিলেট। আমরা এখন ডিলেটে ক্লিক করে দেব। ডিলেটে ক্লিক করে দিলে দেখেন উপরে দেখেন ডিলেট কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এখান থেকে ব্যাক করে যেতে হবে।
ব্যাক করে যাওয়ার পর আর নিচে দেখেন আরেকটি অপশন আছে, লোকেশন হিস্টোরি is on, আপনারা এটায় ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন আমি এই আইডিতে জিমেলটার লোকেশন বন্ধ করতে চাচ্ছি, আমরা এই জিমেলটাতে ক্লিক করে দেব। জিমেলটাতে ক্লিক করার পর আবারও একটি লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমরা আবারও দেখতে পাচ্ছি লোকেশন হিস্টোরি নামে একটি অপশন আছে, এটা অন আছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এইদিকে ডান পাশে টার্ন অফ নামে একটি অপশন আছে, আমি টার্ন অফে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আবারও আমরা টার্ন অফ অ্যান্ড ডিলেট অ্যাক্টিভিটিতে ক্লিক করব। ক্লিক করবো, আবারও নেক্সটে যাব। আমরা আবার এই যে ডিলেট নামে অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আবারও দেখেন কমপ্লিট দেখাচ্ছে, আমরা এখন ক্লোজ করে দেবো। দেওয়ার পর এখানে দেখেন এটা টার্ন অফ হয়ে গেছে। এখন আপনাদের কাজ শেষ। এখন আপনাদের ফোনটি চাইলেও কেউ লোকেশনটি track করতে পারবে না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।